আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে 9 নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আর নয় হতাশা, মিটবে এবার মনের আশা। আজকের বিষয় হলো চ্যানেল নির্বাচন। বন্ধুরা, আপনারা যারা নতুন ইউটিউবার বা প্রত্যেকেই যারা নতুন ইউটিউবার হতে চান, চ্যানেল খুলতে চান, আপনারা কিন্তু বিষয়বস্তু খুঁজে পান না যে আমি কোন ক্যাটাগরি দিব। এইটা নিয়ে প্রতিটি ইউটিউবার কনফিউশনে থাকে। প্রতিটি ইউটিউবার যারা নতুন খুলছে বা নতুন খুলতে চায় তাদের দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমি কোন ক্যাটাগরি দেবো। এই ক্যাটাগরি, চ্যানেলের ক্যাটাগরি নিয়ে আপনাকে 2-3 দিন ভাবতে ভাবতে বা কেউ এক সপ্তাহ ভাবছে, তবুও তার ক্যাটাগরি সিলেক্ট করতে পারছে না যে সে কোন চ্যানেল দিবে। আর চেষ্টা করব আজকে এমনভাবে আমি আপনাদের হৃদয়ের কথা তুলে ধরব যাতে করে আপনার চ্যানেল নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম দ্বিধা না থাকে, আপনি সহজেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন, ক্যাটাগরিটা নির্বাচন করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে আপনি চোখ বন্ধ করে নিজেকে নিয়ে ভাবুন যে আপনি কোন কাজে বেশি পারদর্শী। বেশি না, কিছু সময় 1 মিনিট একটু চোখ বন্ধ করে এরকম করে বন্ধ করে নিজেকে ভাবুন যে আপনি কোন কাজে পারদর্শী বেশি। আপনি যেই কাজে পারদর্শী বেশি সেই ক্যাটাগরি সিলেক্ট করুন। চোখ বন্ধ করেন কিছু সময়, বন্ধ করে নিজেকে নিয়ে ভাবুন তো যে আপনি কোন কাজে বেশি পারদর্শী। আপনি যেই কাজেই বেশি পারদর্শী সেটাই চ্যানেলের ক্যাটাগরি হবে। ইউটিউব চ্যানেল খোলার 1 নম্বর হাতিয়ার হলো আপনার পারদর্শিতা, যে আপনি কোন কাজে বেশি বেশি পারদর্শী, কোন কাজে বেশি বিচক্ষণ, সেই কাজটাই আপনার চ্যানেল নির্বাচনের ক্ষেত্রে প্রথম ধাপ। উদাহরণ, যদি কেউ আপনারা স্পষ্ট ভাষী হন বা স্পষ্ট ভাষায় কথা বলেন, যাদের গলার আওয়াজ ভালো আছে, যারা মানুষের সামনে উপস্থাপন করতে বা কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যারা মিশুক টাইপের, আমি বলবো তাদের ক্ষেত্রে তারা সরাসরি নিউজ চ্যানেল ক্যাটাগরিটা, এই চ্যানেলের ক্যাটাগরি নিউজ দিবেন। 16টা ক্যাটাগরি আছে, তার মধ্যে আমি নিউজ কেন বললাম? নিউজ চ্যানেল 1 নম্বরে আমি কেন রাখছি? আপনার বাড়িতে দেখুন, আপনার পাড়ায় দেখুন, আপনার মহল্লা দেখুন, আপনার গ্রামে দেখুন, আপনার থানায় দেখুন, আপনার জেলায় দেখুন, আপনার দেশে দেখুন বা বিদেশে, যে কোনো দেশে, আপনার দেশে মানে সেটা বিদেশেও আছে, প্রতিটা মানুষ কিন্তু বাড়ি বাড়ি নিউজ দেখে। নিউজ অনেকে টিভি কিনে কিন্তু খবর দেখার জন্য। তো যদি আপনি স্পষ্ট ভাষায় কথা বলেন, যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন মানুষের সাথে কথা বলতে, অবশ্যই আমি বলবো 1 নম্বরে রাখবেন চ্যানেল ক্যাটাগরিতে নিউজ। এত নিউজ চ্যানেলগুলো এত দ্রুত ভাইরাল হয় যা অন্য কোনো চ্যানেল সহজে ভাইরাল হয় না। বন্ধুরা, যদি আপনি রান্নায় পারদর্শী হন তাহলে কুকিং চ্যানেল বা রান্নার যে চ্যানেল আছে এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন।
রান্নার পারদর্শী হন, এই চ্যানেলটা আমি কেন নির্বাচন করতে বললাম, কারণ হলো প্রতিদিন আপনি বাসায় কিন্তু খান, এই একই খাবার যদি আপনি অন্যভাবে দেখান, একটু আলাদাভাবে দেখান, একটু ডিফারেন্টভাবে দেখান। এক্সট্রা আরও কিছু বোনাস দিই, যারা রান্নার চ্যানেল খুলবেন তাদের জন্য এটা এক্সট্রা বোনাস বলতে পারেন। সেইটা হলো আপনি যখন চ্যানেলের ভিডিও করবেন বা যে কোনো জিনিস প্রেজেন্ট করবেন মানুষদের সামনে, ভিডিও শ্যুট করার সময় আপনি খাবারে প্রথম প্রথম ফুড কালার ইউজ করবেন। আমি ফুড কালার কেন বলছি, একটা কথায় আছে, আগে দর্শন ধরি পরে গুণ বিচারি। কারণ খাবার যেহেতু কেউ আপনার বাসায় খেতে যাবে না, আপনাকে দেখবে স্ক্রিনে। যদি খাবারটা দেখতে সুন্দর হয়, লোভনীয় হয়, মানে দেখতে এক কথার অসাধারণ হয়, তাহলে কিন্তু অনেকে জিভে জল আসবে। আর এই জল আসার কারণে আপনার রান্নার রেসিপিটা বারবার দেখবে সে। কারণ ওই যে বললাম, আগে দর্শনধারী পরে গুণ বিচারি। কারণ দর্শনধারী কে না চায়, সেটা হোক খাবারের ক্ষেত্রে, সেটা হোক মানুষের জীবনসাথী নির্বাচনের ক্ষেত্রে, যে কোনো কাজেই যান না কেন, প্রতিটি মানুষ সুন্দরের পূজারী। তাই যেন আপনার খাবারটা এমনভাবে প্রেজেন্ট করবেন যেন দেখেই মন ভরে যায়। কিছু কিছু আছে, ওই যে দেখুন কদবেল মাখা বা বড়ই মাখা বা শুটকি ভর্তা বা এই জাতীয় বা আলু ভর্তা, এরকম কিছু দেখবেন ভিডিওতে এমনভাবে দেখাচ্ছে যেন আমার সামনেই খাবারগুলো আছে। এই এমনভাবে ভিডিও করবেন যাতে করে লোকজন বোঝে যে ওই খাবারটা ওর জন্য তৈরি করছে না, মনে হচ্ছে মূলত আমার জন্য তৈরি করছে। দর্শকের মন যদি আপনি একবার জয় করতে পারেন তাহলে তো সফলতা আপনার দ্বারপ্রান্তে এসে আসে। তাই বন্ধুরা, চ্যানেল নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো, যদি আপনি রান্নায় পারদর্শী হন তাহলে আপনি এই রান্নার ক্যাটাগরিটা দিবেন। রান্নার চ্যানেলের ক্ষেত্রে আরও কিছু কথা বলি। রান্নার চ্যানেলে যখন আপনি ভিডিও শেষ করবেন, খাবারটা যখন পরিবেশন করবেন, তখন এমন কিছু কথা বলবেন আর মুখে দিয়ে এমন চেহারার ভাব তুলবেন যেন পৃথিবীর এক নাম্বার খাবার আপনার বানানো খাবারটাই। এখন স্বাদ হোক বা না হোক, কারণ ওই স্বাদ কিন্তু দর্শক খেতে যাবে না, খেয়ে দেখবে না বা পাবে না ওই খাবার, যে দর্শক গিয়ে খেয়ে বলবে টেস্ট করে যে খাবারটা কেমন হয়েছে। দর্শক যাতে করে স্ক্রিনে দেখেই বলে খাবারটা 100-তে 100 হয়েছে। কারণ খাবার ভালো হোক বা না হোক, কিন্তু ভিডিও ফুটেজটা এমনভাবে তুলে ধরবে যেন পৃথিবীর বিশ্বের এক নম্বর দামি খাবারের মধ্যে আপনার খাবারটা। তাহলে দেখবেন যদি এইটা করতে পারেন, ভাইরে ভাই, কপাল আপনারই। এই জন্য বলছি, রান্নার চ্যানেলের ভিডিওতে আপনি ফুড কালার ইউজ করবেন আর ফিল্টার ইউজ করবেন। কারণ ফুড কালার যদি নাও পান, হয়তো ফুড কালার কিনতে পারছেন না বা কোনো কারণে ফুড কালার হয়তো আপনার একটা রান্নার রেসিপি আসলো, ওইটা আপনি দিতে চাচ্ছেন, হয়তো ফুড কালার নেই, তাহলে আপনি ফিল্টার মারবেন, বেশি বেশি মারবেন, মেরে ওই খাবারকে এত সুন্দর করে তুলবেন যাতে যে কেউ দেখা মাত্রই তার খেতে ইচ্ছে করে। এই যে খেতে ইচ্ছে করা, দর্শকের মনে যে একটা সাড়া আপনি জাগালেন, এটা আপনার জন্য কামাল। যাই হোক, এখন বলবেন যে নিউজ গেল, রান্না গেল, আর কি কোনো ক্যাটাগরি নাই? কে বলেছে নাই?
যারা রান্নাবান্নায় পারদর্শী নন তাদের জন্য বলছি যে আপনি রান্নায় পারদর্শী নন কিন্তু খেতে তো পারদর্শী। যারা খেতে পছন্দ করেন তাদের জন্য সুখবর হলো তারা ফুড ব্লগিং করবেন। বন্ধুরা, ফুডি যাকে বলা হয় ফুডি, আপনি খাবার যে ফুড ব্লগিং যেটা আছে, খাবার চেখে চেখে দেখা বা টেস্ট করা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে, এই যে খাবার অনেক মানুষ আছে যাদের খেতে মন চায়, আপনারা সেই খাওয়াটাকে কাজে লাগান না। বন্ধুরা, যারা খেতে পছন্দ করেন তাদের জন্য তো খাওয়াটাই সফলতা। কিভাবে খাওয়াটাই সফলতা? ফুড ব্লগিং বা খাবারের যে একটা ইয়ে আছে, চ্যানেল ক্যাটাগরি আছে, আপনি যদি এইটা সিলেক্ট করেন, ভাইরে ভাই, যেহেতু আপনি খেতে পছন্দ করেন, আপনার এই খাওয়াটাই যদি আপনি ভালোভাবে তুলে ধরেন মোবাইলে, আপনার ভিডিও ফুটেজে তুলে ধরে এইটাকে যদি আপনি আপলোড করেন, মানুষ কিন্তু আজকাল খাবারের রিভিউ প্রচুর প্রচুর দেখে। যেরকম ফুডি বাঙালি আছে, ফুড আপ্পি আছে, ফুড আপ্পির ভিডিও এমন কেউ নাই বাংলাদেশে যে দেখে না। তাই বলছি বন্ধুরা, আর দেরি না করে যারা খেতে পছন্দ করেন, ভোজন রসিক, তাদের জন্য আমার এই ভিডিওটা। বাচ্চারা দেখুন খাবার খেতে চায় না, তাদেরকে চায় না ওই যে খাবার খায় ওই ভিডিওগুলো দিয়ে খাবার খাওয়াতে হয়। শুধু ওদের ক্ষেত্রে না, প্রতিটি মানুষই চায়নারে যখন খাবারের যে ফুড ব্লগিং আছে, এই খাবারের ভিডিও যখন আসে তখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ভিউ হয়, কারণ প্রচুর পরিমাণ এই খাবারের রিভিউয়ের অপেক্ষায় থাকে যে অমুক রেস্টুরেন্টে কেমন খাবার, অমুক রেস্টুরেন্টে কেমন খাবার, রিভিউ দেখে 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 কিন্তু অনেক মানুষ খেতে যায়। ইউটিউবে আসলেই যদি চীনের খাবারের ভিডিও আসে সেটা চোখ এড়িয়ে যায় না, ওইটা কিন্তু মানুষ দেখে। মানুষের এতটা আকর্ষণ কাজ করে খাবারের প্রতি, একটা লোভ, একটা। বন্ধুরা, যারা ঘোরাফেরা পছন্দ করেন, ট্রাভেল করতে পছন্দ করেন, ট্যুরে যাইতে পছন্দ করেন, এর জন্য বাড়িতে বকাও খেতে হয় যে এই তুই কি ভব ঘুরে খালি ঘুরেই বেড়াস সারাদিন, তোর কি কোনো খাওয়া দাওয়া কাজ নাই, খালি ঘুরে ঘুরে বেড়াস। এই যে আপনাকে কথা শুনতে হয়, আপনার ঘুরতে ভালো লাগে, এই জন্য যাতে কথা না শুনতে হয় আপনাকে, যাতে করে এই ঘোরাটাই আপনার সফলতার চাবিকাঠি হয়, এই জন্য আপনি চ্যানেল নির্বাচনের ক্ষেত্রে আপনার এই ঘোরাটা, নতুন নতুন জায়গায় যাওয়াটাই আপনার জন্য কপালের গুড লাক। বন্ধুরা, এই নিত্য নতুন জায়গা ঘোরাফেরা করানো, এই যে আপনি এটা পছন্দ করেন, এই জন্য বাড়িতে গালি খেতে হয়। আর বাড়িতে গালি খেতে হবে না আপনাকে, এইটাই যেহেতু আপনার পেশা হয়ে দাঁড়ায়, এই ঘোরাফেরাটাই যেন আপনার ভাগ্যকে ফিরিয়ে দেয়। ইনশাআল্লাহ আমি এই দোয়া করি প্রত্যেকের ভাগ্য ফিরুক। আপনার কাজের ক্ষেত্রে যে যা কাজে দক্ষ সেই কাজেই যেন আপনার কপাল ফিরে যায়, এই দোয়া করি। আপনি আর দেরি করছেন কেন? দ্রুত বেরিয়ে পড়ুন এবং যে যে কাজে দক্ষ সে সে কাজে চ্যানেল ক্যাটাগরি নির্বাচন করুন এবং ভিডিও আপলোড করুন। কারণ একটা মিনিট যাওয়া মানে আপনার জীবন থেকে একটা মিনিট কমে যাওয়া।
আপনি কেন কমাতে দিবেন আপনার সময়কে? এই সময়কে কাজে লাগান। সফলতা না পান, মনে রাখবেন সমাজ আপনাকে এর চেয়েও দ্বিগুণ কথা বলবে। সমাজের দিকে লক্ষ্য করেন তাহলে জীবনেও চলতে পারবেন না। এই সমাজ কখনো আপনি কি চান সেটা নিয়ে ভাববে না। সমাজ কিন্তু ভাববে, দেখবে কে টাকা বেশি, কার টাকা বেশি। সমাজ কিন্তু ভাববে যে কার টাকা বেশি আছে। তাই আর দেরি নয়, এখনই ঝাঁপিয়ে পড়ুন চ্যানেল খোলাতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভালো না লাগলে কমেন্টে জানাবেন। অবশেষে আপনার আমার সবার হৃদয়ের কথা জানতে চোখ রাখুন হৃদয় হাসান হৃদয় ব্লগে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, তিলে তিলে শেষ নয়, হৃদয় আপনাকে তিল থেকে তাল করে তুলবে। তিল থেকে তাল হওয়া, ভাবুন তো, এই ছোট্ট জিনিস থেকে তাল ভাবা যায়? হ্যাঁ বন্ধুরা, হৃদয় আপনাকে তিল থেকে তাল বানিয়েই ছাড়বে। আর কে বলেছে আপনি তিল? আপনি তালই, আপনি তিল নন। হৃদয় প্রুফ করে দিবে, প্রমাণ করে দিবে যা আপনি তিল নন, আপনি তাল। আপনি কি ভেবে দেখেছেন নিজেকে নিয়ে? ভাবার আগে একটু ভাবুন তো, ভালোবাসা শব্দটি কোথা থেকে এসছে, বা ভালোবাসা এটা কার জন্য? নিশ্চয়ই বলবেন মানুষের জন্য। তাহলে আপনি যেহেতু মানুষ, এই দেখেন তার জন্যই ভালোবাসা শব্দটি এসেছে। ভালোবাসা শব্দটিকে আমরা অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, বা ভালোবাসা শব্দটিকে নিয়ে অনেক কথা আছে। তাহলে সেটা কার জন্য? আপনার জন্য। এই ভালোবাসাটি বন্ধু আপনার জন্য। তাহলে ভাবুন, ভালোবাসা শব্দটি যদি দামি হয়ে থাকে তাহলে আপনি কতটা দামি, তার চেয়েও বেশি দামি, কারণ আপনাকে ছাড়া তো ভালোবাসা পূর্ণতা পাবে না। তাই বন্ধুরা, আপনারা তিল নন, তাল। দেখলেন তো, হয়ে গেলেন তিল থেকে তাল।